হিন্দু শাস্ত্র অনুযায়ী জ্যৈষ্ঠ মাসে এমন বেশ কিছু করণীয় ক্রিয়া রয়েছে যে কাজগুলি করলে অত্যন্ত শুভ ফল লাভ হয়। আজকের ভিডিওতে আমি আপনাদের জ্যৈষ্ঠ মাসের সেই সমস্ত কাজগুলি সম্পর্কে জানাবো। তাই হিন্দু ধর্মের অতি পূজিত দেবী মা লক্ষ্মীর পুজো এবং মা লক্ষ্মীর কৃপা লাভ করার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং জ্যৈষ্ঠ মাসের এই কাজগুলি করুন, সঙ্গে করুন মা লক্ষ্মীর পুজো। দেখবেন মা লক্ষ্মীর কৃপা অবশ্যই লাভ হবে। এখন প্রশ্ন, কোন কোন কাজগুলি আপনাদের করণীয়? আজকের ভিডিওতে সেই বিষয়ে বিস্তারিত জানাবো। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমাদের আস্তিক ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন এবং কমেন্ট সেকশনে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। বিষ্ণু দেবতার পুজো অন্যতম গুরুত্বপূর্ণ সময় হল জ্যৈষ্ঠ মাস। এই মাসের অধিপতি মঙ্গল, তাই জ্যৈষ্ঠের মঙ্গলবার বিশেষ গুরুত্বপূর্ণ। এই সময় কর্ম, ধর্ম, দানের মাহাত্ম্য রয়েছে। শাস্ত্র মেনে এই মাসে কিছু কাজ করলে ধন সম্পত্তির মালিক হওয়া যায়, এমনকি গ্রহদোষ দূর করাও সম্ভব। আবার এমন কিছু কাজ আছে যা এই মাসে এড়িয়ে যাওয়াই ভালো। জ্যৈষ্ঠ মাসের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই মাসে দিন বড়, রাত্রি ছোট। জ্যৈষ্ঠ মাস প্রসঙ্গে বহু নৈতপাত কথা উঠে আসে। প্রচণ্ড গরমের সংকেত বহন করে। এই বছর পনেরোই মে থেকে পঁচিশে পনেরোই জুন পর্যন্ত জ্যৈষ্ঠ মাস। তাই হিন্দু গ্রন্থ অনুযায়ী এই মাসের ধর্মকর্ম বিশেষ ফলদায়ক। জ্যৈষ্ঠ মাসে কি কি করবেন এবং কি উপাসনা করবেন তা জানা অবশ্যই কর্তব্য। এই বছর জ্যৈষ্ঠ মাসে চারটি মঙ্গলবারের ব্রত রয়েছে। এছাড়া মঙ্গলবারে বজরংবলীর পুজো বিশেষ ফলদায়ক এবং এই মাসে সূর্য এবং বরুণ দেবের উপাসনায় ভালো ফল পাওয়া যায়। শাস্ত্র অনুযায়ী পুণ্য ও শুভ ফল লাভের জন্য জ্যৈষ্ঠ মাসের বিশেষ কিছু কাজ করণীয়। আবার এমন কিছু কাজ রয়েছে যা এ মাসে করা থেকে নিজেকে বিরত রাখুন। জ্যৈষ্ঠ মাসে কি করবেন এবং কি করবেন না অবশ্যই জেনে রাখা উচিত। জ্যৈষ্ঠ মাসে আপনি অবশ্যই সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে যাওয়া উচিত। তারপর স্নান করে সূর্যদেবকে জলের অর্ঘ্য দিন। এই সময় জলদান করা শুভ, অর্থাৎ তৃষ্ণার্ত ব্যক্তিদের পানীয় জল দেওয়া আবশ্যক। এই মাসে জল অপচয় করা উচিত নয়। জ্যৈষ্ঠ মাসে জল অপচয় করলে সেই ব্যক্তি বরুণের দোষ লাগে। ধর্মগ্রন্থ অনুযায়ী এই মাসে তিল দান করা উচিত। তিল দান করলে বিষ্ণুদেব প্রসন্ন হন এবং নিজের ভক্তদের মনস্কামনা পূরণ করেন। জ্যৈষ্ঠ মাসে অধিপতি গ্রহ হল মঙ্গল, তাই এই মাসে মঙ্গলের সঙ্গে সম্পর্কযুক্ত বস্তু দান করা শুভ ফলদায়ক। মুসুর ডাল, তামা, গুড় দান করা শুভ। এই দান অত্যন্তই কার্যকরী। এই মাসে নাড়ুগোপালের অভিষেক করে মাখন ও মিশ্রিত ভোগ নিবেদন করা উচিত। পাশাপাশি নাড়ুগোপালকে চন্দনের লেপন দেওয়া উচিত। এই মাসে পশু পাখি জীবজন্তুদের জন্য জলের ব্যবস্থা করা উচিত। এই এই উপায় করলে সূর্য প্রসন্ন হন এবং আপনার জীবন থেকে বিভিন্ন রকমের কষ্ট দূর হয়।
জ্যৈষ্ঠ মাসে সম্ভব হলে ছাতা, অন্ন এবং পানীয় অবশ্যই দান করুন। পাশাপাশি আপনি অবশ্যই সবুজ ঘাস দান করলে গোয়ালাদের পুণ্য লাভ হয়। জ্যৈষ্ঠ মাসে শিব পুজোর বিধান রয়েছে, তাই নিয়মিত শিবলিঙ্গে জল দান করবেন। এই মাসে ভোরবেলা স্নান করে মা লক্ষ্মীর ধ্যান করা উচিত। জ্যৈষ্ঠ মাসে কী করবেন না, এটাও খুবই গুরুত্বপূর্ণ। জ্যৈষ্ঠ মাসে বেগুন খাওয়া নিষিদ্ধ। আয়ুর্বেদ অনুযায়ী এই মাসে বেগুন খেলে শরীরের নানা রকম ক্ষতি হয়, তাই এই মাসে শরীরের বাত এবং গরম বৃদ্ধি পায়, তাই এই মাসে বেগুন খাওয়া উচিত নয়। এবং এই মাসে দিনের বেলায় ঘুমোনো একেবারেই অনুচিত। প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অতি অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। প্রত্যেককে স্বাগত আরেকবার আমাদের এই আস্তিক ইউটিউব চ্যানেলে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন হিন্দু ধর্ম সংক্রান্ত আস্তিক ইউটিউব চ্যানেল। নিচের কমেন্ট সেকশনে জয় মা লক্ষ্মী লিখতে একদম ভুলবেন না। নমস্কার।